আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সিটি সুপার কার থেকে আরো একটি নতুন গাড়ি ভিডিওতে স্বাগত জানাচ্ছি দর্শক আপনাদের। আজকে আমি দেখাবো আপনাদের টয়োটা স্কয়ার। আসলে গাড়িটা কত ফ্রেশ অবস্থা আছে, আসলে এই ডিটেলস বিষয় কিন্তু আজকে আলোচনা হবে। এটা হচ্ছে আপনাদের দুই হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার একুশে। দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ অবস্থায় আছে। গাড়ি পার্সোনাল ইউজ হয়েছে বিধায় কিন্তু গাড়ি এত ফ্রেশ অবস্থায় আছে। আর যদি আমি আপনাদের টেক্সট টোকেন ফিটনেসের কথা বলি, দুইটাই কিন্তু পেয়ে যাবেন একদম আপডেট। চলুন দর্শক, কথা না বলে প্রথমে আমরা গাড়ির ভেতরের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গাড়ির ভেতরের অংশ, দেখেন কতটা লাক্সারিয়াস এবং কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন আপনি ড্যাশবোর্ড বলেন, দরজার প্যাড বলেন, সিট বলেন, সবই কিন্তু একদম ব্ল্যাক কালার। সিলিং এর কথা যদি আমি বলি, দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। আসলে গাড়িটা কিন্তু একদম রাফ ইউজ হয়নি, দেখলেই বোঝা যায়। এক ডোর পাওয়ার, গাড়ির কন্ডিশন দেখলেই বোঝা যায়। আমরা আনার পরে শুধু ওয়াশের কাজটা করেছি, এছাড়া কিন্তু আদার্স কোনো কাজ আমরা করাইনি। আমি যদি আপনাদের গাড়ির সামনের লুকের কথা বলি, সামনের কন্ডিশনটা দেখেন একদম নিখুঁত এবং ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা আপনি প্রত্যেকটা জয়েন্ট বলেন, ভাঁজ বলেন, ক্রস বলেন, কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সবকিছু অল এভরিথিং কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। আপনি গাড়ি নেওয়ার পরে কিন্তু কোথাও কোনো কাজ করাতে হচ্ছে না। আর লাইট যদি বলি, লাইট কিন্তু দুইটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এলইডি লাইট, এবং এটা কিন্তু বাম্পারটা পর্যন্ত লাগানো আছে। এটা আপনি নেওয়ার পরে শুধু কাজের মধ্যে কাজ, শুধু জ্বালানি ভরবেন আর ইউজ করবেন, এছাড়া কিন্তু আদার্স কোনো কাজ আপনার থাকবে না। সো আপনি যদি আমাদের শোরুমটা ভিজিট করেন, আইসা যদি গাড়িটা দেখেন, ইনশাআল্লাহ আমি মনে করি আপনার পছন্দ হবে। এই হচ্ছে দেখেন আপনার রাইট সাইডের কন্ডিশন, প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ আছে। আর আপনার গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষত হচ্ছে আপনি এই জয়েন্টগুলো দেখবেন, প্রত্যেকটা জয়েন্ট দেখবেন, যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোথাও থাকে, এমন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট করা কিছুতেই সম্ভব না। এই হচ্ছে দেখেন পুশ স্টার্ট, ভিতরে কন্ডিশনটা অনেকটা লাক্সারিয়াস এবং একদম ফ্রেশ অবস্থায় আছে। পার্সোনাল ইউজ হয়েছে বিধায় কিন্তু গাড়ি এত ফ্রেশ আছে। আমি যদি আপনাদের পিছনের কথা বলি, এ হচ্ছে পিছনের কন্ডিশন দেখেন, পিছনে যে লাইট দেখতে পাচ্ছেন, পিছনে যে লাইট দুটি অরিজিনাল, এবং পিছনে যে গ্লাস, গ্লাসও কিন্তু অরিজিনাল আছে। এবং পিছনে যে ব্যাক ক্যামেরা দেখতেই পাচ্ছেন, ঢাকা মেট্রো চব্বিশ সিরিয়াল গাড়িটা, সবকিছুই কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আমি ভিডিও দীর্ঘায়িত করবো না, আপনাদের ধৈর্য বিচ্যুতি ঘটাবো না। দর্শক, এই পর্যায়ে দেখাবো আসলে গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে। চলুন কথা না বাড়িয়ে আমরা গাড়ির ইঞ্জিনটা দেখি এবার। ইনশাল্লাহ অনেকটা ফ্রেশ হবে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন, মাশাআল্লাহ। দেখেন আমরা শুধু ওয়াশের কাজটা করছি, এছাড়া কিন্তু আদার্স কোনো কাজ কিন্তু আমরা এই গাড়িতে করি নাই। দেখেন আপনি একদম ফ্রেশ নিখুঁত অবস্থায় আছে, কোনো একটা নাট পর্যন্ত কিন্তু চেঞ্জ করা হয়নি। এই মার্সেলের অংশ দেখেন, একদম ফ্রেশ আছে। গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষত হচ্ছে আপনি ইঞ্জিনের চেয়ে বেশি গুরুত্ব দিবেন গাড়ির মার্সেলে, গাড়ির বডি কন্ডিশনে। আর যদি আমি বনাটের উপরে পাড়ের কথা বলি, দেখেন বনাটের উপরে পাড়টা কোনো স্কেচ কিন্তু নাই, হিটপ্রুফ কাভারটাও কিন্তু এখনও আছে, সব অল এভরিথিং কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। আমি আপনাকে বলি, যদি আপনি ভিডিও দেখে পছন্দ হয় ইনশাল্লাহ, আপনি যদি আমাদের শোরুমটা ভিজিট করেন ইনশাল্লাহ আমি বলি আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। তো দর্শক, এই পর্যায়ে আমাদের আসলে গাড়িটি পাওয়া যাবে কোথায়? গাড়িটি পাওয়া যাবে আমাদের সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে পঁচিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। দর্শক, এর পর্যায়ে বলবো গাড়িটিতে আসলে আস্কিং প্রাইস কত ধরা হচ্ছে। এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। সো আপনি যদি ভিডিও দেখে আসেন অবশ্যই থাকবে বিশেষ ডিসকাউন্ট। দর্শক, এ পর্যন্তই আজকের মতে, আল্লাহ হাফিজ।